সত্যি ইসলাম খুব সহজ। তাই তো মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্যের নিন্দা এবং ব্যাখ্যা, সত্য ঘটনা, ইসলাম কি বলেছে তা ইসলামিক পণ্ডিতদের দিতে হচ্ছে না। যদিও ইসলামিক পণ্ডিতরা দিয়েছেন, কিন্তু আমার মতো যারা ইসলামিক পণ্ডিত নয়, ইসলামিক দিক দিয়ে সাধারণ, তারাও অনেকেই মন্ত্রী সুধাংশু দাসের এই আজগুবি কথার উত্তর দিতে পেরেছেন এবং দিয়ে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রথমত আমি মন্ত্রীর এই কথাগুলোর তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। অনেকেই এই বিষয়ে আলোচনা করেছেন। জমিয়ত উলামা হিন্দ ত্রিপুরার পক্ষ থেকে যথার্থভাবে এর নিন্দা জানানো হয়েছে এবং বক্তব্যের খণ্ডন তুলে ধরা হয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, এই মহাপণ্ডিত সুধাংশু বাবু বেশ কিছুদিন যাবৎ ধর্মীয় সাম্প্রদায়িক সুরসুরি, উস্কানিমূলক বক্তব্য ইত্যাদি দিয়ে যাচ্ছেন। আমরা বিশ্বাস করি আইন সবার জন্য সমান। ছোট ছোট দুই একটা পোস্ট করার কারণে হিন্দু মুসলিম অনেককেই পুলিশ গ্রেপ্তার করেছে, মামলা নিয়েছে, কিন্তু মন্ত্রীর বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা প্রশাসনিক কোনো ব্যবস্থা নিতে দেখিনি। মামলা করা হলেও তাও রেজিস্ট্রি করা হয় না, কারণ উনি মন্ত্রী। এবং এই মন্ত্রীর সাহস এই কারণেই যে সব কিছুই তো আমার, অর্থাৎ প্রশাসনও ওনাদের, সরকার ওনাদের, জনবল ওনাদের, ক্ষমতায় আছে ওনার পার্টি, সুতরাং যা কিছু তা বলা যায়, কে কী করবে। না হলে কেন বিজেপি ক্ষমতায় আসার আগে কেন উনি ওইসব মিথ্যা ইতিহাস তুলে ধরেননি? কেন এরকম প্রশ্ন করেননি? কংগ্রেসে যখন ছিলেন তখন কেন বলেননি? যদিও দুই হাজার চোদ্দোর পর থেকে আমাদের দেশে হিন্দু ক্ষেত্রেমে এই শব্দটা আমদানি হয়েছে বা এই শব্দ প্রণয়ন করা হয়েছে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা এবং সঠিক জবাব, দাঁত ভাঙ্গা জবাব অনেক আলিমরা দিয়েছেন, আমার মতো সাধারণ অনেকেই দিয়েছেন। আমি এই জায়গায় যাব, উনি ডাক্তার জাকির নায়েকের একটা উদ্ধৃতি দিয়ে বলেছেন, ডাক্তার জাকির নায়েক বলেছেন কাফিরকে হত্যা করো, এবং যারা দর্শক আসনে বসেছিলেন তারা হাততালি দিয়েছেন। অনেক আগের একটা বক্তব্য ডাক্তার জাকির নায়েকের।
এই বক্তব্যটা আমি আপনার সামনে তুলে ধরব। ডাক্তার জাকির নায়েক কী বলেছিলেন? অ্যাকচুয়ালি কাফের শব্দটার অর্থ উনি জানেন না। জেহাদ নিয়ে অনেক কথা বলেছেন, জেহাদ শব্দের অর্থ উনি জানেন না। মৌলবাদ নিয়ে কথা বলেন, মৌলবাদী কাকে বলে ওটাও উনি জানেন না। না জেনে ভূতের মতো আজগবি গল্প বানিয়ে উনি ভোট এর রাজনীতি ভোটের রাজনীতি করতে চাইছেন। অ্যাকচুয়ালি উনি ভালো হিন্দু বলে আমার মনে হয় না, কারণ প্রকৃত একজন সনাতনী কোনো সময় ধর্মীয় অসহিষ্ণু হতে পারে না, অন্য ধর্মের প্রতি বিদ্বেষমূলক আচরণ করতে পারে না। এটা আমার হিন্দু বন্ধুবান্ধব যারা আছে বা হিন্দু অনেক বইপত্র থেকেও আমি দেখেছি, জেনেছি। যাই হোক, আপনিও দেখবেন সুধাংশুবাবু, এবং রাজ্যের যারা এখনও জাকির নায়েকের ওইসব বক্তব্য শোনেননি, আপনারা শুনে যান যে একটা সুধাংশুবাবু যে বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন সেই বক্তব্যটা আপনার জন্য তুলে ধরলাম। শুনুন জাকির নায়েক কী বলছেন।
যে আমাদের কোরআনের এত নাম্বার আয়াত, এত নাম্বার সূরা বা এই জায়গাতে বলছে যারা মুশরিক, অর্থাৎ যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে কাফের। আর আল্লাহ বলছে তাদেরকে যেখানে পাও সেখানেই মারো। অর্থাৎ আমি এখানে যারা আমরা হিন্দু মানুষ মঞ্চে বসে আছি, আমরা আপনাদের জাকির নায়েকের কথা অনুযায়ী আমরা কিন্তু সবাই কাফের, কেমন? এবং আপনাদেরকে আল্লাহ বলেছে যে আমাদেরকে মেরে ফেলে, ঠিক আছে, তাহলে আপনার আল্লাহ খুশি হয়ে যাবে। এখন আমি বলছি, যদি আপনারা মনে করেন যে না এই কথাটা ঠিক, তাহলে তো হিন্দুরা মারা যাবে। যেমন যারা যারা মনে করে এটা ঠিক, তারা বাংলাদেশি হিন্দুদের মারছে না, ভুল বলছি বলুন? যারা এই জাকির নায়েকের কথাতে হাততালি দিয়ে সমর্থন করে আল্লাহু আকবার বলে চিৎকার দিল, তার মানে কি তারা এটাকে মেনে নিল যেটা ঠিকই আছে, জাকির নায়েক যেটা বলেছে সেটা সত্য?
स्ट्रेटजी जो इंटरनेशनल मीडिया इस्तेमाल करती है इस्लाम को बदनाम करने के लिए, कि वो कई बार कुरान या हदीस कोट करती है, कुरान की आयतों का हवाला देती है बिल्कुल आउट ऑफ कॉन्टेक्स्ट। और एक आयत जो अक्सर मीडिया में बार बार दोहराई जाती है वो है सूरह तौबा की आयत, सूरा नंबर नौ आयत नंबर पांच, जिसमें मीडिया कहती है इसमें लिखा है कि जहां भी आप काफिरों को पाओ वहां उनका कत्ल करो। और जब आप कुरान मजीद खोलेंगे और देखेंगे सूरह तौबा सूरा नंबर नौ आयत नंबर पांच, उसमें बराबर यही लिखा है कि जहां भी आप काफिरों को पाओ वहां उनका कत्ल करो। लेकिन ये आयत आउट ऑफ कॉन्टेक्स्ट है, पस मंजर के खिलाफ है। आप जानना चाहते हैं कुरान का पैगाम क्या है, आपको पस मंजर को पढ़ना पड़ेगा। You have to read in context. और जब कॉन्टेक्स्ट पढ़ते हैं, सूरह तौबा सूरा नंबर नौ आयत नंबर एक से पढ़ते हैं, हमें पता लगता है कि एक सुलह थी मुसलमान और मक्का के मुशरिकीन के बीच।
और ये सुलह एक तरफा मक्का के मुशरिकीन ने तोड़ दी थी। तो अल्लाह सुबहाना व तआला सूरह तौबा सूरा नंबर नौ आयत नंबर पांच में उन्हें चेतावनी देते हैं, उन्हें वार्निंग देते हैं, मक्का के मुशरिकीन को खबरदार करते हैं और कहते हैं आपके पास चार महीने का वक्त है, आप सुधर जाओ वरना ऐलान जंग। और जंग के मैदान में अल्लाह सुबहाना व तआला फरमाते हैं और मुसलमानों से कहते हैं, जब भी दुश्मन, जब भी काफिर मैदान जंग में आए तो जहां भी आप काफिरों को पाओ वहां उनका कत्ल करो। ये आयत मैदान जंग में है। आप पस मंजर देखेंगे तो ये आयत मैदान जंग में अल्लाह सुबहाना व तआला फरमाते हैं, जब भी दुश्मन मैदान जंग में आपके साथ लड़ने आए, जो ईमान नहीं रखते, जो काफिर है, आप डरो मत, उनके साथ डट के मुकाबला करो। और आम तौर पे आप जब भी देखो कोई भी आर्मी जनरल, मिसाल के तौर पे एक जंग अगर हो रही थी अमेरिका, यू एस ए और वियतनाम के बीच, but natural army general of U S A ये कहेगा अपने सिपाही से जंग के मैदान में, वो ये नहीं कहेगा डर जाओ और भाग जाओ, वो ये कहेगा कि जब भी वियतनामीज, जब भी दुश्मन आए, आप डरो मत, आप उनका कत्ल करो। आमतौर पे कोई भी सिपा सालार, कोई भी आर्मी जनरल अपने सिपाही की हिम्मत अफजाई करने के लिए जंग के मैदान में यही कहेगा कि डरो मत, अब लड़ो, जहां भी दुश्मन को पाओ आप उनका कत्ल करो। तो वही तो कुरान मजीद में अल्लाह सुब्हानहू व तआला फरमाते। लेकिन कई बार दुश्मन इस्लाम आउट ऑफ कॉन्टेक्स्ट कोट करते हैं।